তার প্রতি যে নির্যাতনটা করা হয়েছে, রিমান্ড রেকর্ড করা, জেলখানা নয়, সেলে রাখা হয়েছে, তাকে মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত তাকে পরিকল্পিতভাবে হত্যা পর্যন্ত করা হয়েছে। তাকে জেলখানা থেকে মেডিকেলে নেওয়ার মূল কারণ হলো তাকে দুনিয়া থেকে বিদায় করা। হার্টের রোগী হাসতে পারে না। যারা মেডিকেল সায়েন্স পড়েছেন, যে হার্টের রোগী তার মুখ থেকে হাসি কখনো আসে না। তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। অনেকে বলে যে লোক যদি ভালোই হয় এরকম জেল খাটে কেন? এরকম চোরও কিন্তু আছে আমার দেশে। আসতে বলবেন না, আছে না নাই? তো এই প্রশ্ন আল্লাহ নবীর কর, মানুষ যদি ভালোই হতো ইউসুফ কেন জেলখানায় ঢুকলো? আল্লাহ নবীর বিরুদ্ধে কথা কও দেখি। আল্লাহ নবী কি জেল খাটেন নাই? খাটেন নাই? জেল খাটেন নাই? দোষ কি ইউসুফের না জুলাইখা? দোষটা কার? আল্লাহ নবীর কি জেনা করতে পারেন? কোন কোন জেনার কাজে অংশগ্রহণ করতে পারেন? কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় ঢুকায় দিল ষড়যন্ত্র করে, দুনিয়া থেকে বিদায় করে ওদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। সম্মানিত ভাইয়েরা, আমার দেশে এখনো ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী চক্র আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, এদেশের সাংবাদিকদের ভিতরে সবচাইতে বেশি মজলুম দীর্ঘদিন ধরে কারাবরণ কারাবরণ করেছেন মজলুম একজন সাংবাদিক, তার নামটা নেওয়া দরকার, নাম না নিলে কৃপণতার পরিচয় হয়ে যাবে। সাংবাদিক মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার তিনি একজন সাহসী সাংবাদিক, তাকে এই সময় গ্রেফতার করে জেলখানায় ঢোকানো হয়েছে। বুঝতে হবে এখনো পিছনের দরজা দিয়ে যাওয়া ওই চক্র এখনো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার বাড়ি আমাকে পাহারা দিতে হবে। রাজি আছেন সবাই? সবাইকে রাজি আছেন? এক একজন এক একটা বাংলাদেশ, আমি নিজে একটা বাংলাদেশ, এই চিন্তা মাথায় নিয়ে চলতে হবে। সম্মানিত ভাইয়েরা, প্রত্যেকটা শিক্ষাঙ্গনকে পর্দার আওতায় নিয়ে আসতে হবে, মেয়েদেরকে পর্দা নিশ্চিত করতে হবে। শিক্ষক নামের কলঙ্ক, চরিত্রহীন লম্পট কিছু শিক্ষক আছে না নাই, যাদের হাতে ছাত্রীরা পর্যন্ত নিরাপদ নয়। অনেকে বলে শিক্ষক তো বাবার মতো, আছে না এরকম কয় না? এক মানুষের বাপ কয়জন হয়? আসতে কয়। একজন একজন মানুষের বাপ কয়টা হয়? একজন। শিক্ষক কি বাপের মতো হয়? আচ্ছা, শিক্ষক ছাত্রীকে বিয়ে করেছে এমন রেকর্ড তো জয়পুরহাটে নাই। তাহলে বাপ আবার বিয়ে করে কেন? আকরাম ভাই করছে, কোথায় বলেন? দেখছেন কি সাহস, মুখ ঠোঁট কাটা মানুষ, দেখছেন সামনে বলে ফেলল। হ্যাঁ, জায়েজ তো, বিয়ে করতেই পারে, কিন্তু পর্দার হুকুম আছে না নাই? আসতে বলে না, পর্দার দরকার আছে না নাই? পর্দার হুকুম দিয়েছেন কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা পর্দার হুকুম দিয়েছেন, পর্দা অবলম্বন করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবনে রাতে এক ছাত্রীকে নিয়ে কোকের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে ডক্টর সাদিকুল ইসলাম নামে এক কুলাঙ্গার শিক্ষক ধর্ষণ করে তাকে রক্তাক্ত করেছে সম্প্রতি রাজশাহী ইউনিভার্সিটিতে। সে শুধু একজন নয়, এরকম সে একাধিক ছাত্রীর জীবন নষ্ট করেছে। এগুলোর মূল কারণ হলো অবাধ বিচরণ, অবাধ মেলামেশা, পর্দার পরিবেশ না থাকা। এই সমস্ত কুলাঙ্গার শিক্ষক হলো কি, এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ জেনাকের অ্যাকশন নিয়েছেন নরম ভাবে না শক্ত ভাবে? বিবাহিত হলে তাকে হত্যা করে শেষ করে দাও। কার হুকুম এটা? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। অনেক কথা, কিন্তু বারোটা বাজে, কি করবো? হ্যাঁ, এই মুরব্বী, ও মুরব্বী বললে তো সমস্যা, কি বলবো এখন বলেন? মোশতাক ভাই যে কি পেঁচ লাগায় দিছে বুঝলেন, মুরব্বী নাম নিলেও সমস্যা এখন। ফজর নামাজ পড়ে যাবো, ঠিক আছে, সবাই থাকেন, আমি চলে যাবো। খুব সুন্দর বলি আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। কোরআনকে প্রশ্ন করলে কোরআন জবাব দিতে পারে কি পারে না? কি সব প্রশ্ন পারে? সব প্রশ্ন পারে তো? আমার প্রশ্ন ফুরাবে কিন্তু কোরআনের জবাব ফুরাবে? এখন কোরআনকে প্রশ্ন করুন, কোরআন আল্লাহকে ভয় করলে ইমানদারের কোনো কি বিপদ আছে?
বিপদ আছে না? আছে তো, বিপদ আছে। বিপদ আসা মানে বুঝতে হবে তার ইমানটা পাকাপোক্ত হয়েছে। এই দেশে আমার নিকটবর্তী ইতিহাস আমার যতটুকু জানা আছে, এই দেশে আলেমদের ভিতরে সবচেয়ে বেশি নির্যাতিত যিনি হয়েছেন আলেমকুল শিরোমণি আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী, তার প্রতি যে নির্যাতনটা করা হয়েছে, রিমান্ড রেকর্ড করা, জেলখানা নয় সেলে রাখা হয়েছে, তাকে মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত তাকে পরিকল্পিতভাবে হত্যা পর্যন্ত করা হয়েছে। তাকে জেলখানা থেকে মেডিকেলে নেওয়ার মূল কারণ হলো তাকে দুনিয়া থেকে বিদায় করা। হার্টের রোগী হাসতে পারে না। যারা মেডিকেল সায়েন্স পড়েছেন, যে হার্টের রোগী তার মুখ থেকে হাসি কখনো আসে না। তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। অনেকে বলে যে লোক যদি ভালোই হয় এরকম জেল খাটে কেন? এরকম চোরও কিন্তু আছে আমার দেশে। আসতে বলবেন না, আছে না নাই? তো এই প্রশ্ন আল্লাহ নবীর কর, মানুষ যদি ভালোই হতো ইউসুফ কেন জেলখানায় ঢুকলো? আল্লাহ নবীর বিরুদ্ধে কথা কও দেখি। আল্লাহ নবী কি জেল খাটেন নাই? খাটেন নাই? জেল খাটেন নাই? দোষ কি ইউসুফের না জুলাইখা? দোষটা কার? আল্লাহ নবীর কি জেনা করতে পারেন? কোন কোন জেনার কাজে অংশগ্রহণ করতে পারেন? কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় ঢুকাইয়া দিল ষড়যন্ত্র করে। তদন্ত কমিটি রিপোর্ট দিল, জুব্বার পিছনে ছিঁড়েছে মানে এটা জুলাইখার দোষ। কামিসুহু মিন দুবুরিন, পিছন দিকে ছিঁড়েছে মানে এখানে জুলাইখার দোষ একশো পার্সেন্ট ষোলো আনা, ইউসুফের চুল পরিমাণ কোনো দোষ নাই। কিন্তু এরপরও আইনটা ঘুরায় দিল, আইন গাইন হয়ে যায়। এখনো গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় আছে না নাই? আমার দেশ আপাতত একটু ঠিক আছে, সামনে কি হবে আল্লাহই জানে। তবে আমরা আশাবাদী আগামীর সূর্য হবে ইসলামের সূর্য। জোরে বলি ইনশাআল্লাহ। আপনার এলাকায় যারা চাঁদাবাজি করে ধরে ফেলবেন। চাঁদাবাজি এখন আছে না নাই? যে দলের ছত্রছায়ায় চাঁদাবাজি হবে কঠোর হস্তে দমন করতে হবে তাদের। তাছাড়া ছাত্রদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। দেড় হাজার ছাত্র, দেড় হাজার তাজা প্রাণ চলে গেছে পাঁচই অগস্টের আগে পরে।
তাহলে এই রক্তগুলো যে তারা দিয়ে দিল এমন দেশ গঠন করার জন্য যে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার এগুলো কায়েম হোক, তারা কি চেয়েছে? চায় না। আমাদেরকে তার পাহারা দিতে হবে। আল্লাহ পাক কবুল করুন, জোরে বলে আমিন। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন পাঁচটা। কয়টা বলেন তো? পাঁচটা। একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পরীক্ষার কথা বলেছেন। সূরাতুল বাকারা কোট করে নেন, একশত পঞ্চান্ন নম্বর আয়াত, একশত পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
জোরে বলুন আল্লাহু আকবার। আমি তোমাদেরকে পরীক্ষা করব এক নম্বর ভয়ের দ্বারা।